বাংলাদেশের স্বাধীনতা আজকে যেটা প্রেক্ষাপটটা, মুসলিম লীগের 41 বছর সংগ্রামের ফলে পাকিস্তানে বাংলাদেশ হলো। সচিবালয়ে কোনো বিল্ডিং ছিল না, একটা টিনের ঘরও ছিল না। যখন 47-এর 14 আগস্ট আমাদের স্বাধীন হয়, আমরা তখন গাছের নিচে 16 দিন মন্ত্রীরা অফিস করছিল। মুসলিম লীগের ট্রেজারার টাকা দিয়ে টিন কিনে, বাঁশ কিনে সেখানে ঘর করলো, সেখানে মুসলিম লীগের সরকারের অফিস চালু হলো। আমাদের কাজী আবুল খায়ের সাহেব এই বক্তব্য শুনলাম। তার আগে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমার কান্না আসতেছে। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা 1906 সালে নবাব সলিমুল্লাহ সাহেব নেতৃত্বে ঢাকায় প্রায় 3000 লোককে ঢাকায় এনে সমস্ত ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই পুরো ভারতবর্ষের লোককে এনে মুসলিম প্রতিষ্ঠা করছিলেন নবাব সলিমুল্লাহ সাহেব। আমরা সবাই অনুরোধ করব আমাদের সভাপতি সাহেব এবং মহাশয়ের মাধ্যমে বিসমিল্লাহ শরীফ একবার আলহামদুলিল্লাহ তিন কুল হুয়াল্লাহ পড়ে আমরা যেন পরে দোয়া করি আর কি। হ্যাঁ, তো এখন এই যে নবাব সলিমুল্লাহ সাহেব কি ত্যাগ ছিল, আমার কান্না আসতেছে ওনার কথা চিন্তা করে। 600 জমি একর, উনি 600 একর জমি দান করছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনার জমির মধ্যে, সচিবালয় ওনার জমির মধ্যে, পিজি হাসপাতাল ওনার জমির মধ্যে, বঙ্গভবন ওনার জমির মধ্যে। এই যে বিশাল মানুষকে ভালোবাসা, এই দেশের মুসলমানদেরকে ভালোবাসা, এই দেশের জনগণকে ভালোবাসা, এই যে ওনার ত্যাগ, ওই যে দেশপ্রেম, কত বিশাল হৃদয়। আজকে আমরা দেখতে পাই কি সমাজে একজন অন্যভাবে নেবেন না, সরি সবাই না, কেউ কেউ মন্ত্রী হলে আমরা ঢাকা শহরে বাড়ি দেখি, আগে ঢাকা শহরে বাড়ি দেখি না, আমরা গুলশানে প্লট দেখি, আগে দেখিনি। অর্থাৎ সলিমুল্লাহ সাহেব 600 একর জমি দান করছিল। শুধু তাই না, শেরে বাংলা একে ফজলুল হক মুসলিম লীগের সভাপতি ছিলেন উনি 1916 সালে, উনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। খাজা নাজিমুদ্দিন মুসলিম লীগের সভাপতি ছিলেন, উনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। মুজিব শরীফ সোহরাওয়ার্দী সাহেব মুসলিম লীগের সভাপতি, উনি অবিভক্ত বাংলার সভাপতি ছিলেন। তাহলে তিনজন বাঙালিকে, তিনজন বাংলাদেশের জনগণকে, মুসলমানকে আমরা অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দেখছি 1937 থেকে 1947 সাল পর্যন্ত। আর কেউ মুসলিম লীগের সভাপতি হতে পারেনি বা ছিলেন না এবং প্রধানমন্ত্রী হতে পারেনি। এই যে গর্ব, এই যে অহংকার, পরবর্তীতে পাকিস্তানের মধ্যে তিনজন প্রধানমন্ত্রী বাংলায়, এই বাংলাদেশের, যেমন খাজা নাজিমুদ্দিন সাহেব জিন্নাহ মারা যাওয়ার পর উনি গভর্নর ছিলেন, পরে আপনার প্রধানমন্ত্রী হলেন খাজা নবী পাকিস্তানের, তারপরে আপনার মোহাম্মদ আলী বগুড়া বলতেন, উনি প্রধানমন্ত্রী হলেন, সোহরাওয়ার্দী সাহেব প্রধানমন্ত্রী হলেন। তাহলে তিনজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। এই যে আমাদের মুসলিম ঐতিহ্য, এই মুসলিম লীগের কারণেই আদমজী জুট মিল থেকে বাহানি জুট থেকে আপনার 72টা জুট মিল করা হয়েছিল মুসলিম লীগ সরকারের সময়। মুসলিম সরকারের প্রায় মুন্ডু টেক্সটাইল থেকে আরম্ভ করে বাংলাদেশের প্রায় 82-80টা টেক্সটাইল মিল দেশে করা হয়েছিল। আমাদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছিল, আমাদের শিল্প বিপ্লব হয়েছিল। চিটাগং পোর্ট করছিলেন মরহুম ফজলুল কাদের চৌধুরী, চিটাগং বিশ্ববিদ্যালয় করছেন মরহুম ফজলুল কাদের চৌধুরী, চিটাগং মেডিকেল কলেজ মরহুম ফজলুল করলেন, Chittagong steel mill, Chittagong airport. এই যে কিভাবে উনি চিটাংটা তৈরি করছে, আজকে তার চিটাংবাসী তার পচা পাচ্ছে। দ্বিতীয় বাণিজ্যিক রাজধানী ঘোষণা করা হয়েছে চিটাংকে ফজলুল কাদের চৌধুরীর অবদানে। এরকমই সারা বাংলাদেশে তখন মন্ত্রীরা, আপনি সিলেটের মন্ত্রী মেডিকেল কলেজ করছেন, মতিন সাহেব বগুড়া মেডিকেল কলেজ করছেন, এরকম মন্ত্রীরা শুধু তার এলাকা, তার বাংলাদেশের উন্নয়নে কাজ করছেন।
এই যে উন্নয়নের যে শিক্ষণীয় বিষয়, যে শিল্পের বিপ্লবের কারণে, শিল্প তৈরি করার কারণে আমরা তখন ভারতের টাকার মানের চেয়ে পাকিস্তানের টাকার মান বেশি ছিল, কারণ ওনাদের মধ্যে আদর্শ ছিল, নৈতিকতা ছিল, দেশে গড়ে তুলছে। আমি সংক্ষেপ করছি, আমরা মুসলিম লীগের নেতৃত্বে আগামীতে আমরা 25 দফা দেব। এদেশে শিল্প বিপ্লব হবে, কোটি লোকের কর্মসংস্থান হবে, বিশ্ব নেতৃত্ব দিবে মুসলিম লীগের নেতৃত্বে বাংলাদেশ। সেটা আমাদের নেতৃবৃন্দ আগামীতে ওনাদের মধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবে উপস্থাপন করবো। আমাদের 25 দফা দুই একটা জাস্ট বলছি। মুসলিম লীগ 1921 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, তখন শেরেবাংলা এ শিক্ষামন্ত্রী ছিলেন। তার প্রায় 41 বছর 1962 সালে মুসলিম লীগ সরকারের সময় আজকে প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট প্রতিষ্ঠা হলো। তার আজকে প্রায় 63 বছর পরে আমরা বলতে চাই 11টা জেলায় একটা শিল্প বিশ্ববিদ্যালয় করতে হবে, যেখানে বাস ট্রাক তৈরি হবে, বিমান তৈরি হবে, স্যাটেলাইট তৈরি হবে। আমাদের শিল্প করবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা প্রত্যেকটা উপজেলা একটা করে শিল্প ইঞ্জিনিয়ারিং স্কুল কলেজ করতে বলবো এবং প্রত্যেক বিশেষ ক্যাডার শিল্প কর্মকর্তা নিয়োগ করে শিল্প ট্রেনিং হবে উপজেলা। এবং আজকে ঢাকা সিটি দেখেন, মাদানী সাহেব পাকিস্তান আমলে ডিএডি চেয়ারম্যান তেজগাঁ শিল্পাঞ্চল করেছিল। আমরা যদিও শ্যামগঞ্জ শিল্পাঞ্চল করেছি, এখন ঢাকা সিটিকে আমরা হকার্স মার্কেট করে আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। জাপান চায়নার মতো আমরা শিল্প মার্কেট করবো।